আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি শেয়ার করব একদমই সহজ নিয়মে, আর এটি কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, প্লিজ আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, আর এটা তৈরি করব 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। কাপড়টা কিন্তু দুই ভাঁজ আছে, এখন আমি 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এই যে উপরে হচ্ছে 2 ভাঁজ আর নিচে হচ্ছে 2 ভাঁজ, টোটাল 4 ভাঁজ। আমার সাইড বন্ধ, অপর সাইড হচ্ছে খোলা কাপড়টা। এটা লম্বা হচ্ছে 25 ইঞ্চি পরিমাণ, আর কাপড় 4 ভাঁজে আছে 11 ইঞ্চি পরিমাণ। এখন এখান থেকে হচ্ছে 5.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে আরমোলের জন্য 5.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি, মানে কাঁধের মাপটা 5.5, আরমোল 5.5। এরপর কাঁধের এখানে 3 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে রাউন্ড করে দিচ্ছি। এরপর টোটাল বডির মাপ হচ্ছে 28, তাহলে 4 ভাগ করলে 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে মার্ক করেছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে হচ্ছে লম্বাটা, মানে কোমর পর্যন্ত লম্বা হলো আমি 5 ইঞ্চিতে মার্ক করছি, আর উপর থেকে টোটাল লম্বা হলো 10.5 ইঞ্চি। এরপর কোমরের মাপটা, তো কোমরের মাপটা হলো 24, 4 ভাগ করলে হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আপনারা বেবিদের মেজারমেন্ট অনুসারে কিন্তু এই মাপগুলো নিয়ে নেবেন। এখানে লম্বা 25 ইঞ্চি, তারপর এখান থেকে হচ্ছে 25 ইঞ্চি এভাবে করে মার্ক করে নিচ্ছি। তাহলে কিন্তু আপনাদের ড্রেসটা হচ্ছে কোনা বের হয়ে থাকবে না, দেখতে খুবই ভালো লাগবে। তারপর কোমরের মাপটা থেকে নিচের যে ঘেরটা আছে সে পর্যন্ত এভাবে মার্ক করে নিয়েছি। তারপর মার্ক অনুযায়ী কাপড়টা এখন আমি কেটে নিব। আর এখানে আমার মোট কাপড় লেগেছে হচ্ছে 1.5 গজ থেকে কিছুটা বেশি পরিমাণ। এখন আমি এই যে এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এরপর হলো এখানে কোমরের দিকটা আর বুকের এখানে চিহ্নিত করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এখন এখান থেকে ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি, শুধুমাত্র হচ্ছে ফ্রন্ট পার্টে আমি ডিজাইনটা করব, তো এই জন্য এই কাপড়টা নিয়েছি। নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 3.5 ইঞ্চি করে একদম নিচের দিকেও একই মাপ 3.5 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এভাবে করে লম্বা করে আমি স্কেলের সাহায্যে আরও ভালো করে মার্ক করে নিচ্ছি। এরপর এই মার্ক অনুযায়ী এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মাঝখানে থেকে এই কাপড়টা বের হয়ে গিয়েছে, আর দুই সাইড থেকে হচ্ছে দুই টুকরো কাপড়। এখন আমি হচ্ছে এই যে মাঝখানে যে কাপড়টা আছে সেই সেম মাপ অনুযায়ী আর দুই টুকরো এখানে এক কালার কাপড় নিয়ে নিচ্ছি, একদম সেম মাপ অনুযায়ী লম্বা চওড়া একই মাপে। নেওয়ার পর এখন হলো এই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করব সেটা একটু দেখাচ্ছি। এই কাপড়টা এভাবে বসে এই সাইড থেকে সেলাই করে নিব, তারপর আরেক সাইড হচ্ছে এখান থেকে সেলাই করে নিব। এভাবে করে হচ্ছে আমি সেলাই করে একটার সাথে একটা জোড়া দিয়ে নিব। আপনারা আমার হাতের দিকে খেয়াল করবেন যে আমি কিভাবে জোড়াটা দিব সেটা দেখাচ্ছি, আর সেলাই করে তো অবশ্যই দেখাবো।
তো এভাবে করে জোড়া দিয়ে নিব। এখন আমি সেলাইটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে হচ্ছে মাঝখানে যে পাটটা আছে সেটার দুই সাইডে দুই কালার মানে এক কালার কাপড়টা লাগিয়ে নিচ্ছি। তো এক সাইডে লাগিয়ে নিয়েছি, তারপর এই কাপড়টার আরেক সাইডে আবার এক কালার কাপড় লাগিয়ে নিচ্ছি, যেটা আমি দেখিয়েছিলাম একটু আগেই। এভাবে করে ধরে তারপর হচ্ছে এই কাপড়টাও সেলাই করে দিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি যে আমার চ্যানেল একেবারে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দুই সাইডে কিন্তু দুই কালার কাপড় লাগানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে দুই সাইড থেকে যে প্রিন্ট কাপড়টার দুইটা কলি বের হয়ে গিয়েছিল সেই কাপড়টা হচ্ছে আবার এক কালার কাপড়টার সাথে এভাবে করে উল্টো দিক করে সেলাই করে দিচ্ছি। এই যে এভাবে সেলাই করে নিয়েছি। এরপর আবার এখন বাকি যে কাপড়টা আছে সেটাও একইভাবে হচ্ছে এরকম করে ধরে উল্টো দিক করে সেলাই করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই করার পর কিন্তু ঠিক এরকম হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আমি এইখান থেকে এই যে এখান থেকে হচ্ছে 11.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে 11.5 ইঞ্চি করে আমি মার্ক করে নিচ্ছি। যে এক কালার যে কাপড়টা আছে সেদিক থেকে কিন্তু মার্ক করতে হবে। মার্ক করার পরে এখন এই যে এখানে টোটাল হচ্ছে সেলাই করার পরে 6 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চির অর্ধেক হলো 3 ইঞ্চি। ঠিক অর্ধেকে একটা মার্ক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আবার একইভাবে এই সাইডের কাপড়টা তো ঠিক অর্ধেকে একটা মার্ক করে নিচ্ছি, মানে 3 ইঞ্চিতে মার্ক করে নিয়ে তারপর এখানে এই মার্কটাকে আবার আমি সোজা করে আরেকটা মার্ক করে মিলিয়ে নিচ্ছি। একইভাবে এই সাইডের কাপড়টা হচ্ছে সোজা করে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর এখন এই যে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে কাপড়টা এনে ঠিক মাঝখানে যে দাগটা দিয়েছি সেখানে হচ্ছে আনতে হবে। আবার এই সাইডের কাপড়টা মাঝখানে এনে রেখে তারপর সেলাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন দুই সাইডের কাপড়টা ঠিক মাঝখানে দাগের এখানে এনে সেলাই করে দিতে হবে। এখন সেলাইটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এভাবে করে ধরে, যাতে করে একটু পাইপিংয়ের মতো হয়ে থাকে তাহলে দেখতে ভালো লাগবে। এভাবে ধরে হচ্ছে আমি কাপড়টা মাঝখানে এনে সেলাই করে দিচ্ছি, ঠিক দাগ বরাবর, মানে 11.5 ইঞ্চিতে যে দাগ দিয়েছি সেখান বরাবর এনে ভালো করে এখানে ডাবল স্টিচ করে নিতে হবে। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, তারপর আবার এই সাইডের কাপড়টাও ঠিক মাঝখানে এনে তারপর এই সাইড থেকে সেলাই করে দিচ্ছি, মানে উপরে একটা চাপ সেলাইয়ের মতো দিয়ে দিচ্ছি। তো এই যে এই সাইডের কাপড়টা এভাবে এনে দাগ পর্যন্ত এনে একটু ভালো করে সেলাই করে দিতে হবে যাতে করে সেলাইটা খুলে না যায়। তো এক সাইড হয়ে যাওয়ার পর এরপর আরেক সাইডও একইভাবে এভাবে ধরে নিয়ে তারপর হচ্ছে দাগ বরাবর এনে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এখানে ভালো করে স্টিচ করার পর আবার একইভাবে হচ্ছে এটা ঘুরিয়ে নিয়ে ঠিক মাঝখানে যে দাগটা আছে সেই বরাবর এনে তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন হলো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এরকম করে হবে এই ব্যাক পার্টটা সেলাই করার পর। এখন হচ্ছে গলাটা তৈরি করবো, এই জন্য পেস্টিং নিয়েছি হচ্ছে চড়া 6 ইঞ্চি, লম্বাও 6 ইঞ্চি। এখন পেস্টিংটাকে হচ্ছে এভাবে দুই ভাঁজ করে এখানে গলা হচ্ছে 2 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ বেশি নিচ্ছি, গলা চড়া, লম্বা 3.5 ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে মার্ক করে দিচ্ছি। এরপর নিচের দিকে হলো 1 ইঞ্চি এরকম করে বাঁকা করে নিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো অন্য কোনো ডিজাইনও দিতে পারেন। নিচে 1 ইঞ্চি বেশি নিয়ে এখন আমি পেস্টিংটা কেটে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এটা হচ্ছে সামনের গলা। এখন পেছনের গলাটা তৈরি করবো, এই জন্য পেস্টিংয়ের লম্বা 5.5 ইঞ্চি নিয়েছি এবং চড়া হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর পেস্টিংটাকে ডাবল ভাঁজ করে একইভাবে এখানে 2 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ বেশি নিচ্ছি গলা চওড়া, আর লম্বা 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। নিচেও গলা চওড়া 2 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ বেশি নিয়ে গোল গলা আট করে নিচ্ছি। নিচের দিকে 2 ইঞ্চি পরিমাণ লম্বা বেশি দিয়েছি এখানে হুক দেওয়ার জন্য, যাতে করে বেবিরা ইজিলি এটা পরতে পারে এবং খুলতে পারে। তারপর 2 ইঞ্চিতে এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রাটা এরকম করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কাটার পর ঠিক এমন হবে। এখন সামনের গলাটা এভাবে হচ্ছে এক কালার কাপড়টার উপরে রেখে তারপর এভাবে করে ঘুরিয়ে আগে কাপড়টার সাথে সেলাই করে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এরপর এক্সট্রা যে কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এটা হচ্ছে এভাবে করে দুই সাইডে যে কোনো অংশ আছে সেখানে একটু কেটে নিতে হবে। নেওয়ার পর এখন এটা হচ্ছে পেস্টিংয়ের উপরে দিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখন হলো এটা এইভাবে দুই ভাঁজ করে ঠিক মাঝখান বরাবর চিহ্নিত করে নিচ্ছি এবং এটাও হচ্ছে একইভাবে কিন্তু কাপড়ের উপর বসিয়ে যে দুই কোণে এভাবে কেটে তারপর একইভাবে এভাবে পেস্টিংয়ের উপরে কাপড়টা ভাঁজ করে সেলাই করে দিচ্ছি, মানে ব্যাক নেকটা। তো এভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। এরপর এটাও হচ্ছে এভাবে মাঝখান থেকে দুইটা ভাঁজ করে মাঝখান থেকে চিহ্নিত করে নিচ্ছি। তো এখন আগে হচ্ছে সামনের গলাটা আমি তৈরি করে দেখাবো। তো সামনের গলাটা এভাবে করে হচ্ছে পেছন দিকে, মানে বডির পার্টের পেছন দিকে কিন্তু বসিয়ে আগে সেলাই করে দিতে হবে। বসানোর পরে তারপর এটা সামনের দিকে আনতে হবে। ডিজাইনটা এরকমই হবে। তো এরপর বডির পেছনের অংশে বসিয়ে তারপর হচ্ছে এরকম করে ঘুরিয়ে আমি সেলাই করে দিচ্ছি। ঠিক মাঝ বরাবর গলার মাপ অনুযায়ী বসিয়ে নিতে হবে। সেলাই করার পর এখানে যে কাপড়টা আছে ভেতরের সেই কাপড়টা কেটে নিচ্ছি, আর একটু একটু কাপড় এখানেও আমি কেটে নিচ্ছি।
কোনাগুলো সুন্দর আসার জন্য, মানে ডিজাইনটা যাতে সুন্দর আসে। তারপর এটা এভাবে করে উল্টে নিচ্ছি, উল্টে সামনের দিকে এখন নিয়ে আসছি। সামনের দিকে আনার পর এটা হচ্ছে এই কোনাগুলোকে এরকম করে বের করে নিতে হবে। বের করে তারপর আয়রন করে নিলেই কিন্তু ফিনিশিংটা সুন্দর চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হওয়ার পর এরপর এর উপরে আমি আবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি গলাটার একদম কর্নারের দিকটা। চাপ সেলাই দেওয়ার পর তারপর আবার সামনের অংশটা সেলাই দিয়ে দিচ্ছি, যাতে করে এটা সুন্দরভাবে বডির কাপড়টার সাথে সেট হয়ে থাকে। তো এই যে এতটুকু হয়ে গিয়েছে মানে সামনের গলাটা। এখন পেছনের গলাটা তৈরি করব। একইভাবে ঠিক কাপড়টার মাঝ বরাবর চিহ্নিত করে নিয়েছি এবং এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে তারপর হচ্ছে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর তারপর এটাও এভাবে করে একটু একটু করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে ভেতরটা কেটে নিতে হবে। প্রথমে ভেতরের কাপড়টা কাটার পর তারপর এটা এভাবে করে উল্টে নিতে হবে। তো আমি উল্টে আয়রন করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে এর উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর তারপর হচ্ছে এটা সামনের দিকে আবার 1 ইঞ্চি ফাঁকা রেখে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি, এখানে একটা হুক হবে। তো এরপর আমি এখন হচ্ছে সামনের পাটটা এবং পেছন পাটটা একসাথে নিয়ে তারপর এখন আমি কাঁধের অংশটা জয়েন্ট করে দিচ্ছি। কাঁধের প্রথম দিকে হচ্ছে আপনারা ভালো করে ডাবল স্টিচ করে নেবেন, তারপর হচ্ছে বাকিটা সোজা করে স্টিচ করে নেবেন। তো এতটুকু হওয়ার পর এখন আরমোলের সাইডটাতে হচ্ছে কিছুটা বাড়তি কাপড় আছে, সেটা আমি কেটে সমান করে নিচ্ছি। এরপর হলো এখন এই যে আরমোলের দুই সাইডে হচ্ছে পাইপিং হবে, এই জন্য আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টা চার কোনা আছে, এটা এভাবে বাঁকা করে ভাঁজ করে নিতে হবে। এখানে 2 ইঞ্চি পরিমাণ চড়া নিচ্ছি কাপড়টা, 2 ইঞ্চি পরিমাণ চড়া নিয়ে কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো এখানে পাইপিংয়ের জন্য যতটুকু কাপড় লাগবে প্রয়োজন অনুযায়ী এখান থেকে কেটে নিচ্ছি আমি। কাপড়টার বাঁকা যে দুইটা সাইড আছে সেটা সমান করে কেটে নিয়েছি এবং কাপড়টা এখন এক সাইড থেকে ভাঁজ করে সোজা করে সেলাই করে দিচ্ছি। এরপর হচ্ছে আরমোলের সাইডটাতে এখন বডির কাপড়টা কিন্তু সোজা আছে, আর এই কাপড়টা এভাবে করে যে সাইড আমি সেলাই করিনি সেই সাইডটা আরমোলের কাপড়টার সাথে হচ্ছে এভাবে লাগিয়ে তারপর সেলাই করে দিচ্ছি এখানে মাপ অনুযায়ী।
সেলাই করার পর এখন এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম করে যতটুকু আপনি চিকন রাখতে চান পাইপিংটা সে অনুযায়ী রেখে বাকি অংশটা কাপড়টা ব্যাক পার্টে দিয়ে দেওয়ার পর উপর দিকে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমি উপরের দিকে একটা চাপ সেলাই দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু দুই সাইডে পাইপিং তৈরি করে নিব। এই যে একই নিয়মে দুই সাইডে পাইপিং তৈরি করে নিয়েছে। আর এই পাইপিংটা তৈরি করা কিন্তু সবচেয়ে সহজ পাইপিং তৈরি করার মধ্যে। তারপর হচ্ছে এখন এই যে দুইটা কাপড় সমান করে ধরে, মানে বডির দুইটা কাপড় সামনের এবং পেছনের পাট সমান করে ধরে সাইডটা এখন আপনারা মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। তো আমি এই যে সাইডটা সেলাই করে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা সাইডে দুইটা সেলাই মানে ডাবল সেলাইও দিতে পারেন। তো এক সাইড সেলাই করার পর তারপর হচ্ছে একইভাবে আরেক সাইড আমি সেলাই করে নিচ্ছি। তো দুই সাইড সেলাই হয়ে গেছে। তারপর নিচের দিকটা এক কালার কাপড়টা একটু বাড়তি কাপড় আছে সেটা আমি কেটে সমান করে নিয়েছি। সমান করে নেওয়ার পর এখন নিচের দিকটা চিকন করে আমি ভাঁজ করে হচ্ছে সেলাই করব। যেহেতু এক্সট্রা কাপড় রাখিনি, লম্বা যা আছে তাই রেখেছি, তাই চিকন করে ভাঁজ করে নিচ্ছি। আপনারা বেশি কাপড় রাখলে একটু বেশি মোটা করে ভাঁজ করতে পারেন। তো এভাবে ভাঁজ করে করে পুরোটা আমি সেলাই করে দিব। তো এই যে ড্রেসটা এতটুকু হয়ে গিয়েছে, এখন এরকম দুইটা বো তৈরি করে নিয়েছি। এই বোটা হচ্ছে যেখানে আমি হচ্ছে কোমর পর্যন্ত মার্ক করে পাইপিং তৈরি করে নিয়েছিলাম, ডিজাইন তৈরি করে নিয়েছিলাম, সেই পর্যন্ত বোটা বসিয়ে নিতে হবে। আর এই বইয়ের টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ড্রেসটার ব্যাক পার্টও দেখিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, পুরো ড্রেসটা আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আজকে আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।